আমাদের কনফার্মটার ডেটটা ছিল 14ই আশ্বিন।
14 দিনে। হ্যাঁ, 14ই আশ্বিন আধার কার্ড লিয়া তো পর্যন্ত।
তো 1 নম্বর কাড়ায় অতদিন পর্যন্ত নাম পড়েছিল নাই।
হ্যাঁ।
আজ আমার কাড়ায় দুটা নাম পড়েছে।
হ্যাঁ।
তো আমার ডেট পাইরে গেছে, মানে আমার নাম পড়েছে, মানে আমার একটু মানে ফুর্তি লাগছে।
হ্যাঁ।
আসরের এমন একটা সিস্টেম, আমি আজ 8-10 বছরের লাই দেখছি যে যেমনি কাড়া হোক না লাগিয়ে পালাই নাই, ওই আধা ঘন্টা 1 ঘন্টা এরকম ইয়া হয়ে যায়।
হ্যাঁ।
তবে এখন এই বছরেরটা তো এখন না হয়ে পায়রা পর্যন্ত ইয়া করতে বলতে পারছি নাই। না তো ইয়াদের আসর যতলা কাড়া পৌঁছিবে দর্শকের মানে কেউ হাইনিকাস ইয়া হয় নাই এখনো পর্যন্ত।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত ওই মাতকমডি ভোলগড়িয়া গ্রামে। তো আপনারা আপডেটটা অবশ্যই পাইছিলে যে 26শে আশ্বিন এই মাতকমডি ভোলগড়িয়া গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল। তো আজকে কাড়ার জোড়া কনফার্ম হবে। তো তার পূর্বে কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের <coughs> দিনটা কত এবং আসরে কটা কাড়া এবং প্রাইজ কত এবং কাড়ায় কে কে কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে, আর আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম মিতন চন্দ্র মাহাতো, গ্রাম মাতকমডি, টোলা ভলুগড়িয়া, পোস্ট অফিস গোবিন্দপুর, চাকুলতোড় অঞ্চল, থানা টামনা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনার তো লড়াইয়ের আপডেট দিয়েছিলে 26শে আশ্বিন ওই স্মৃতি মেলায়।
26শে আশ্বিন। হ্যাঁ, না স্মৃতি মেলা নেই, এরকমই আমরা 26শে আশ্বিন।
না, ওটা আপনাদের ধরা বাঁধা দিন।
ধরা বাঁধা মেলা।
তো আজকে আপনাদের কাড়া জোড়া কনফার্ম হবে?
আজকে জোড়া কনফার্ম হবে।
মানে 3 নম্বর হবে।
আজকে 1 নম্বর হবে আর 3 নম্বর হবে। হ্যাঁ।
তো মোটামুটি যে জোড়াগুলা আপনি বললেন কনফার্ম, তো এইগুলা তো আর পরিবর্তন হবে না?
না, আর কি পরিবর্তন হয়, আমার লড়াইটা তো কাছে চলে আসি, আর পরিবর্তন হবে
কাছে চলে আসে, আর কোনো ওই যে কাড়ার যদি কোনো অসুবিধা হয় তো সেটা
না। আমাদের কনফার্মটার ডেটটা ছিল 14ই আশ্বিন।
14 দিনে, হ্যাঁ, 14ই আশ্বিন আধার কার্ড লিয়া তো পর্যন্ত।
তো 1 নম্বর কাড়ায় অতদিন পর্যন্ত নাম পড়েছিল না।
হ্যাঁ।
আজ আমার কাড়ায় দুটা নাম পড়েছে।
হ্যাঁ।
তো আমার ডেট পাইরে গেছে, মানে আমার নাম পড়েছে, মানে আমার একটু মানে ফুর্তি লাগছে।
হ্যাঁ। আধার কার্ড কোন কোন কাড়া গেলে মানে কত গিলে পড়েছে? মানে মানে
আজকে নাম পড়েছে 1 নম্বর কাড়ায় দুটো।
দুটা পড়েছে।
হ্যাঁ, তাপস মাহাতো ভুরসা।
হ্যাঁ।
আর শম্ভু মালি পাথরডি।
পাথরডি।
আর 3 নম্বর আর 2 নম্বর কাড়াই নাম পড়েছে মন্ত্রী বাড়ি আনাই।
ও নাই।
তো মন্ত্রী বাড়িকে আমরা আগের ডেটেই উহাকে কনফার্ম করে দিয়েছি। আজকে হবে 1 নম্বর আর 3 নম্বর।
3 নম্বর এটা। তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইলা একটু দর্শককে বলো।
হ্যাঁ, 3 নম্বর। 1 নম্বর কাড়াই হয়েছে 21,000, 2 নম্বর কাড়াই হয়েছে 15,000, 3 নম্বর কাড়াই হয়েছে 3,000, 4 নম্বর কাড়াই হয়েছে 2,000, 5 নম্বর কাড়াই হয়েছে 1,000।
এইগুলা। আর আপনাদের ওই কাড়া লড়াই করছেন, আরো অন্যান্য প্রোগ্রাম আইটেম নিয়েছে?
মুরগা লড়াই আছে, ছৌ নাচ আছে, করম নাচ আছে।
মুরগা লড়াই, ছৌ নাচ। তো ছৌ নাচ কোন কোন টিম আছে?
ছৌ নাচ টিম আছে ওই শশধর কালিন্দি, ওই কি নম্বর পার্টি?
ওই গৌরাঙ্গ, ও যেটা ওই ইউটিউব করে গৌরাঙ্গ, ওই ওস্তাদ, ওস্তাদ ওই ইউটিউব করে যে গৌরাঙ্গ কুমার, ওই ওনার পার্টিটা আছে, ওটা আছে।
গৌরাঙ্গ কুমার কুদাগাড়া, ইউটিউব করা গৌরাঙ্গ কুমার, ওস্তাদ ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ, ওই গৌরাঙ্গ কুমার, হ্যাঁ ওনার পার্টিটা আছে শশধর কালিন্দি।
আর শশধর রিহা। আর করম নাচে কোন দল টিম আছে?
করম দলের টিম আছে সোনাইজুড়ি।
সোনাঝুড়ির আছে। ও তো ওই করম নাচটা কখন হবে ওইটা?
ওটা মোটামুটি 4টে নাগাদ শুরু হয়ে যাবে।
আর ছৌ নাচটা
ছৌ নাচটা খুগড়ি লড়াই ভাঙার পরেই।
খুকড়ি লড়াই।
হ্যাঁ
আর খুকড়ি লড়াইয়ের প্রাইজ আছে?
হ্যাঁ, প্রাইজ আছে।
প্রাইজ আছে। মানে সকাল থেকে মানে
মেলাটা মোটামুটি রাত 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত চলতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের আসরে কি কি নিয়ম আছে ওইগুলো একটু বলো।
নিয়ম এই মদ পড়ালা হইলে বাদ থাকবে।
বাদ থাকবে।
আর যেমন জেলা কমিটি এই মেলায় উপস্থিত হয়, এইটাই।
হ্যাঁ হ্যাঁ। আর বাঁশের বেড়া থাকবে না? আপনার তো নিজেরই তো বাঁশের বেড়া আছে।
বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওটা তৈরি হচ্ছে।
বাঁশের বেড়া থাকবে কি? তো ওই তৈরি হবে হচ্ছে। তো এই কাড়া লড়াইটা ওই গত বছর করেছিল ওই মাঠটা হবে না?
ওই মাঠটাই হবে।
ওই মাঠটাই হবে নাকি?
না, মাঠ আমাদের এদিকেই সুবিধা ছিল, কিন্তু রোডটা সেই রোডটা হলে তো ওইটা সাইড দিয়ে গাড়া করে দিয়েছে, এবারে কাড়ার অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়া করে দিন অসুবিধা হয়নি। হ্যাঁ,
তাহলে আমরা এই সাইডটা এই মাঠটা এখন কার লড়ে এদিকেই হবে,
তাহলে ওই গত বছর যে মাঠটাই করেছিল ওইটাই হবে, ওই মাঠেই হবে নাকি?
এই মাঠেই হবে।
তাহলে আপনাদের ওই যে আসরে 5টা কাড়া, তো মানে কটা কাড়ায় আধার কার্ড পড়েছে মানে মোটামুটি তাও?
1 নম্বর কাড়াই যে পড়েছে ওই দুটাই।
ওই দুটাই পড়েছে।
হ্যাঁ, তাপস মাহাতো ভুরসা, শম্ভু মালি পাথরডি।
হ্যাঁ
আরেকটা কিন্তু নাম পড়েছিল বংশীবাবু কেন্দা।
হ্যাঁ, কেন্দা।
তার আগে কিন্তু বংশীবাবু এক জায়গায় কনফার্ম হয়ে গেছে, ওর
হ্যাঁ, তো যাই হোক আধার কার্ড দিয়েছিল।
দিয়েছিল,
আর কোন গিলে কোন গিলে পড়ে নাই আরো?
পরে নাই 4-5-এ।
4-5-এ। তো ওই যেগুলাই 4-5 পড়ে নাই, তো ওইগুলাই মানে আরো কি আধার কার্ড নিবে না কীরকম?
হ্যাঁ, লিয়া হবে, লড়াইয়ের দিন তো লিয়া হবে।
হ্যাঁ, লড়াইয়ের দিন তো ওলা ছোট কাড়া বটে, মানে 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 তাও দাঁত ফাঁতের ব্যাপার মানে আচ্ছা ওই বটে।
হ্যাঁ, ছোট কাড়া বটে, ওগুলা দেখে লেভেলে লাগা হবে। একটা 6 দাঁত, একটা 4 দাঁত। হ্যাঁ,
আর তো ওইগুলাই প্রাইস কত কত আছে?
ওটাই আছে একটা 2,000, একটা 1,000।
1000 আছে। ওগুলো ছোট কাড়া বটে নাকি?
ছোট কাড়া বটে।
তাহলে এই হচ্ছে আপনাদের। তো কার সাথে তাহলে জোড়াটা কনফার্ম করছে ওইটাও একটু বলে দাও।
আমরা 1 নম্বর কাড়ার নাম হিসাবে এখন কনফার্ম করছি দূরত্ব হিসাবে পাথরডি শম্ভু মালিকে।
হ্যাঁ, ওই শম্ভু পাথরডি আর সাথে না, ওই শম্ভু মালি ওনার তাহলে ওই 1 নম্বরটা জোড়া কনফার্ম করলে
হ্যাঁ, আড়সা থানা 1 নম্বরটা ওটা আজকে আমরা কনফার্ম।
করে দিলি। আর 2 নম্বরটা তাহলে কার সাথে?
2 নম্বরটা হয়েছে আনাই মন্ত্রী বাউরি।
2 নম্বরটা মন্ত্রী বাউরি, আনাই।
হ্যাঁ, নাই।
আর 3 নম্বরে?
3 নম্বরে হলো দিগাম গোপ বাজড়া।
বাজড়া।
হ্যাঁ, বাজড়া।
তো ওই 3 নম্বর কাড়াটা ওই কি যেন ওই মহাদেবের কাড়াটা বটে না?
মহাদেব বটে।
ওই এখানে মানিকডির? হ্যাঁ, শত্রুঘ্ন রসিকের কাড়াটা বটে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওনার কাড়াটা ওই বাজড়া কাড়ার সাথে জোড়া করে দিয়েছে।
বাজড়া কাড়ার সাথে
আর জোড়া। 4, 5-এ তো আধার কার্ড পড়ে নাই?
না, পড়ে নাই।
ওটা তাহলে উলা ওই লড়াই পর্যন্ত নিবে?
উলা কোনো ব্যাপার নাই, উলা আনলেই লাগাবো।
তাহলে ওইখানে ওই যে 1 নম্বর যার কাড়াটা জোড়া কনফার্ম হলো, তো ওইখানে কাড়া মালিক আছে, তো ওনাকেও কিছু আমি জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে শম্ভু মাহালি, গ্রাম পাথরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পোস্ট চাটুহাসা, হেঁসলা অঞ্চল।
অঞ্চল। তো এই যে এই মাতকুমড়ি ভুলুগড়িয়া গ্রামে যে 26 আশ্বিন কাড়া লড়াই, তো এই আসরে আপনার কাড়া জোড়া কনফার্ম হলো কি?
হ্যাঁ, কনফার্ম হলো।
কনফার্ম হলো? মানে কোন নম্বরে কনফার্ম হলো?
1 নম্বরে।
1 নম্বরে। তো 1 নম্বরে কাড়া মালিকের কি নাম বটে?
জিতুলাল মাহাতো।
জিতুলাল মাহাতো।
জিতুলাল মাহাতো, ওনার সাথে। তো আর কাড়ার প্রাইস কত আছে?
21,000 টাকা।
21,000 টাকা আছে। তো কাড়া তো আপনার জোড়া কনফার্ম হয়ে গেল। তো ওই 26শে আশ্বিন কাড়া উপস্থিত করাবেন। তো দর্শককে লড়াই দেখাবে না?
দেখো, কাড়ার মন নারায়ণ।
হ্যাঁ।
ওটা তো বলা যায় না, তবে আশা করি লড়াই তো দেখাই।
না, তো আপনার কাড়া তো সব জায়গায় তো লাগে তো।
সেটা তো দেখো, বলছি তো, সেই জন্যই বলছি না, কাড়ার মন নারায়ণ।
দেখো,
তো আমার কাড়া তো আমি অনেক, আর কেউ জানে নাই, জানে না যে ওই শম্ভু মালিক কাড়া লাগে নাই বলে।
হ্যাঁ।
সবাই জানে। তো তার মধ্যে দেখো।
যাই হোক, তো আপনি যে কাড়াটা জোড়া করেছ, তো এই কাড়াটা মোটামুটি আপনার বাড়িতে কতদিন রাখা হলো এটা?
হ্যাঁ। কাড়াটা আমার, আমি দেখ ছোট এনেছিলি, অদাঁত এনেছিলি, আজ মোটামুটি 8-9 বছর লিয়া হইল।
8-9 বছর হয়েছে। আর লাগানো কতবার হয়েছে টোটাল?
লাগানোটা দেখো হয়েছে অনেকবার।
অনেকবার হয়েছে। আর মানে আপনার কাড়া মানে জিতেছেও, হারিয়েছেও, সব রকমই হয়েছে, অনেকবার হয়েছে, মানে অত বলাও যাবে না, অনেক দিন লাগাছে না।
বলাটা মানে একটু অন্যরকম।
হ্যাঁ, যাই হোক।
কাড়ার আমার বহুত
তো যাই হোক, এই মাতকমডি আসরে দর্শককে অবশ্যই লড়াই দেখাবো।
হ্যাঁ, দেখা তো দরকার।
দেখার দরকার কি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো ওই যার সাথে কাড়া লাগায়, যেমন সুশান্ত সোরেন, ওই মহলটার, উনিও তো সিদ্ধপুর আসরে বড় দিল, আর আপনিও জোড়া করলে, তাহলে এই বছর কি গ্রামে কাড়া লড়াই করবে নাই?
করবো।
তো এখানে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে পেলারাম সোরেন, ওই সুশান্ত সোরেনের কাকু। তো ওনার তো ওই সিদ্ধপুরে সেদিন 12 দিনে লড়াই করলো। তো ওই শম্ভু বাবুর সাথে উনি আছে, তো ওনাকে ওই শম্ভুবাবুর কাড়ার সম্পর্কে ওনাকে কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
<clears throat> আমার নাম পেলারাম সরেন, গ্রাম বুলান মহলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে শম্ভুবাবু এই মাতকমডি আসরে কাড়ার জোড়া কনফার্ম করলো, তো ওনার কাড়ার মোটামুটি মানে কিরকম খেলা দেখাবে এই আসরে?
দেখুন, এটা তো অনেক দিন থেকে লড়াই আমরা করে করে আসছি, আর বিভিন্ন জায়গায় আমরা লড়াইও উঠাচ্ছি এবং লড়াইও দেখাচ্ছে। কোনো কোনো জায়গায় জিতছেও, কোনো জায়গায় হারছেও।
হ্যাঁ।
কিন্তু এবার পশু জিনিসের ব্যাপার তো, আমরা লাগাবার জন্য তৈরি করে নিয়ে আসবো, যদি কাড়া না লাগে তাহলে মানুষে কি করে দিবে?
হ্যাঁ। মানুষের কিছু নাই, কাড়া না লাগে।
কোনো নাই। এইবারে যদি কাড়ায় ঠেস দেয় তাহলে দাদা, এইটুকু ভরসা আছে, কাড়ায় ঠেস দিলে, মাথা দিলে লড়াই দুর্ধর্ষ দেখাবে।
হ্যাঁ। দেখাবে।
হ্যাঁ।
তো আপনারা এই সিদ্ধপুর আসরে আপনি কাড়াকে বড় দিয়ে দিলে, তারপর শম্ভুবাবু কাড়া জোড়া কনফার্ম করলো, তো এই বছর কি আপনারা গ্রামে লড়াই করবে নাই?
অবশ্যই করবো, আমাদের সেই দিনটা আসুক।
আর সেদিনটা আসুক।
সেই দিনটা আসুক, 25শে অগ্রহায়ণ তো আমাদের।
হ্যাঁ।
এবারে দেখা যাক, আমরা এই খেলাটা করার পরেই তারপরের দিনে হয়তো আমরা একটা আপডেট বার করে দিব।
আপডেট বার করে দেবো, যাই হোক। তো কিরকম কাড়ার ভরসা আছে যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
আনন্দ যদি ওই যে বললাম, যদি কাড়া মাথা দেয় তাহলে সমস্ত দর্শকের মন ভরাবে।
তো এইখানেও ওই আপনাদের সকলের সুপরিচিত ওই মানিকবাবুর সাথে মানে প্রিয় বটে আর কি। তো কাড়া যে কোনো আসরে থাকে, স্টেজে, আপনারা অবশ্যই চিনেন। তো এই ইনাদের যে কাড়া জোড়াগিলা হয়েছে, তো সেই সম্পর্কে লালটু বাবুকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। তো নমস্কার।
হ্যাঁ।
তো আপনার আগে নাম ঠিকানা দর্শককে বলো।
আমার নাম লালটু মাহাতো।
লালটু মাহাতো।
সিদ্ধপুর।
সিদ্ধপুর।
তো ইয়াদের আসরের এমন একটা সিস্টেম, আমি আজ 8-10 বছরের লেই দেখছি যে যেমনি কাড়া হোক না লাগিয়ে পালাই নাই, ওই আধা ঘন্টা 1 ঘন্টা এরকম ইয়া হয়ে যায়।
হ্যাঁ।
তবে এখন এই বছরেরটা তো এখন না হয়ে পায়রা পর্যন্ত ইয়া করতে বলতে পারছি নাই। না তো ইয়াদের আসর যতলা কাড়া পৌঁছিবে, দর্শকের মানে কেউ হানিকাস ইয়া হয় নাই এখনো পর্যন্ত। নিরাশা হয়ে ইয়া হয় নাই, যায়নি। লড়াই হবে কি?
হ্যাঁ।
কারণ আমাদের সিদ্ধপুরেও অমনি হয়।
হ্যাঁ।
আর সিদ্ধপুরের সাথে মানে আর হয়েছে আমরা একসঙ্গেই জয়েন্ট হয়ে আছি। আনাড়ি লোকে কেউ বুঝতেই পারবে না, দেখলে এসে
যে কোনটা সিদ্ধপুর আর কোনটা ভুলুগড়িয়া না মাতকমডি।
মানে এদের আট ঘর যদি আছে, তো চার ঘর আছে আমাদের সিদ্ধপুর মৌজায়, আর চার ঘর আছে এরা মাতকমডি।
হ্যাঁ। লাল মাহাতো আর শম্ভু মালিক কাড়ার জোড়া কনফার্ম হয়েছে, তো এই জোড়ার কনফার্মটা কিরকম হলো? ঠিক আছে না?
জোড়া এটা খুব সুন্দর।
হ্যাঁ?
ইয়া হয়েছে। জোড়া খুব সুন্দর হয়েছে এটা।
জোড়া খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
মানে দর্শককে আনন্দ করে দিবে না?
শম্ভু মাহালির কাড়া আমি আজও পর্যন্ত 15-16 জায়গায় আসরে দেখেছি যে শম্ভু মাহালির কাড়া এখনো পর্যন্ত সোজা মুখে কোথাও নাই ইয়া হয়। তবে এখান কি করবে সেটা তো আর ওর সঙ্গে আমার গল্প করা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমিও তো সারাই উঠছি। শম্ভু মাহালির কাড়া আজও পর্যন্ত যে আইলো ইড়কিয়ে একদিকে হইলো, এইটা নাই হয়।
যাই হোক।
উয়ার পরে এইখানে কি করবে কি নাই, ওটা সেটা বলতে পারছি না।
তো নমস্কার দর্শক বন্ধুরা, টামনা থানার অন্তর্গত এই মাতকুমডি ভলুগড়িয়া গ্রামে ইনারা 26শে আশ্বিন কাড়া লড়াই করেছে। তো ওনাদের আসরে পাঁচটা কাড়া আছে। তো পাঁচটা কাড়ার মধ্যে তিনটা কাড়া জোড়া কনফার্ম হয়েছে। ওই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর জোড়া কনফার্ম হয়ে গেছে। কার সাথে জোড়াটা কনফার্ম হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারলেন, উনি তো বলে দিলেন, আপনারা শুনলেন। তো 4 আর 5 নম্বর কাড়া বাকি আছে। কোনো কাড়া মালিক যদি ইনাদের কাড়ার সাথে আধার কার্ড দিয়ে জমা করতে চান, তো ওনারা তো বলে দিলে লড়াই পর্যন্ত লিবক। তো ছোট কাড়া বটে, মানে ওই লেভেল দেখেই হবে কি, বলে চার দাঁতের একটা, ছ দাঁতের বটে। তো জোড়া কনফার্মটা হয়ে গেল। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।